আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি একটা অন্যরকম রেসিপি নিয়ে আসছি, চিকেনের রেসিপি। চিকেন রান্না করার জন্য কিছু মশলা বানিয়ে নিব। আগে তিনটা রসুন নিয়েছি, একটা বড় সাইজের আদার টুকরো নিয়েছি, দুই চামচ জিরা, চারটা তেজপাতা, কয়েকটা লবঙ্গ, সাত আটটা এলাচি নিয়েছি। আরও নিয়েছি কিছু কাঁচামরিচ এবং কিছু ধনিয়া পাতা এবং দুইটা বড় সাইজের পেঁয়াজ। বন্ধুরা, এই মশলাগুলোকে আমি আলাদা আলাদা বেটে নিব। এখানে আমি আড়াই কেজি সাইজের একটা বড় মুরগি নিয়েছি। চিকেনটাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি রান্নায় চলে যাচ্ছি। দিয়ে দিচ্ছি কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে তেজপাতা দিয়ে দিব দু তিনটে এবং চার টুকরো দারুচিনি দিয়ে দিব আর কয়েকটা দিয়ে দিব এলাচ। একটু নেড়ে চেড়ে চারটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এখন দিয়ে দিব কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং পেঁয়াজ বাটা একসাথে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আদা, রসুন এবং জিরা বাটা দিয়ে দিচ্ছি তিন চামচ। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
দুই চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। দুই চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি সমস্ত মশলাগুলো। হালকা করে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে না পুড়ে। এখন আমি দিয়ে দিব দেড়শো গ্রাম টক দই।
টক দইটাকে আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম, আর দইয়ের বাটিটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি সামান্য। এবার সব মশলা একেবারে ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা একদমই কষানো হয়ে গিয়েছে।
তো বন্ধুরা, মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি চিকেনটাকে একটা একটা করে পিস দিয়ে দিব। এবার চিকেনটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে আমি দশ মিনিট কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আবারও আমি দশ মিনিট কষিয়ে নিব। বন্ধুরা দেখুন, এখন খুবই ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি।
এই রান্নাটা কিন্তু আমি একদমই পানি ছাড়া করতেছি, কোনো পানি দিব না, এমনিতেই কষা বানাবো চিকেনের। চিকেন থেকে যে পানিটা উঠবে সেই পানিটা থেকেই সেদ্ধ হবে চিকেনটা। সম্পূর্ণ কষানো হয়ে গিয়েছে। এখন আমি গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি আর বাটিটা ধুয়ে সামান্য পানি দিয়ে দিচ্ছি। গরম মশলাটা মিশিয়ে দু মিনিট রান্না করে নিলেই আমার চিকেন কষা হয়ে যাবে।
বন্ধুরা, চিকেন কষা একদমই রান্না হয়ে গিয়েছে। একটু অন্যভাবে রান্না করে দেখালাম আপনাদেরকে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, অবশ্যই আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন। চিকেন কষা একদমই রেডি, এখন সার্ভ করছি। তো বন্ধুরা, চিকেনের রঙটা দেখুন একদম কতটা সুন্দর এবং কতটা লোভনীয় লাগছে। আপনারা কিন্তু এটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, না খেলে কখনোই বুঝতে পারবেন না কতটা টেস্টি হয়েছে। খেয়ে দেখছি, দেখুন কেমন লাগছে। পোলাও, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে এই চিকেনটা কিন্তু একদম জমে যাবে। আমরা কিন্তু এখন পোলাও দিয়ে খাচ্ছি, দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুস্বাদু হয়েছে, খেয়ে অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা, অনেক বেশি সুস্বাদু হয়েছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।